নানা অভিযোগে জর্জরিত রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল। কখনো রোগীর পরিবার চিকিৎসকদের দ্বারা আক্রান্ত হচ্ছে, আবার কখনো বিনা চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ অহরহ উঠছে জিবি হাসপাতালে। এরই মধ্যে আরও একটি হতাশার সুর জিবি হাসপাতালের এক রোগী পরিবারের কাছ থেকে উঠে আসলো। টাকা না দিলে রোগীর পরিষেবা মিলে না। যদিও এই অভিযোগটি দীর্ঘদিন ধরেই উঠছিল জিবি হাসপাতাল থেকে, কিন্তু সংশোধন করার কেউই নেই। ব্যতিক্রম হয়নি মঙ্গলবারও। নরসিংগড়ে তুলসী দাস নামে এক রোগীর পরিবার এই অবস্থা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। রোগীর ছেলে জানান, গরিব মানুষের জন্য সরকারি হাসপাতাল, আর জিবি হলো রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল। প্রতিদিন দূর দূরান্ত থেকে রোগীরা জিবি হাসপাতালে ছুটে আসে। এর মধ্যে সিংহভাগ গরিব অংশের মানুষ। তারা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে জিবি হাসপাতালে আসলেও তাদের দুঃখ বোঝার কেউ নেই। কারণ জিবি হাসপাতালে এসে তিনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তা থেকে বলেন, টিকিট কাউন্টার থেকে এন্ডোস্কোপি করাতে তার মাকে নিয়ে যাওয়া হয়। সেখানে যারা কর্তব্যরত কর্মী ছিলেন তাদের মধ্যে একজনকে বলা হয়েছিল সহযোগিতা করার জন্য। তিনি তার মাকে টিকিট কাউন্টার থেকে মাত্র একশো মিটার দূরে নিয়ে বলে তিনশো টাকা দেওয়ার জন্য। তখন তিনি বলেন, যেহেতু তারা বেতন পায় তাহলে কেন তাদের এভাবে টাকা দিতে হবে? সে সময় মেডিসিন ব্লকের সেই কর্মী জানিয়ে দেন, তাদের সব সময় টাকা দিতে হয় এবং তিনশো টাকা থেকে এক টাকাও কম দেওয়া যাবে না, না হলে তারা আগামী দিন রোগীকে কোনো ধরনের সহযোগিতা করবে না।
আমার মার মেডিসিনে ভর্তি আছিল। ভর্তি থাকার পর কালকে ছুটি দিছে, কইছে অর্থের মধ্যে দেখাইতাম। তো আমি বাড়ির থেকে ওখানে এখানে আনছি আনছি অনেক তো চেহার ছাড়া আমার আনন্দ জানা তাইনে চেহারটা লই আইছে। এন থেকে আমার এন্ডোস্কোপি না কি কয় এটারে, এটা করাই এসে আমার তিনশো টাকা
হুম। কে আনছে চেয়ার দিয়ে আপনার মারে? কে আনছে?
নার্সে।
উনি কি মানে কি কাজ করে?
তাইনে মনে রুগী টুগি আনে টানে বা হেল্পারে হেল্পারেই করে আনে।
তা আপনার মারে কোন জায়গার থেকে কোন জায়গাতে আনছে?
টিকিট কাউন্টার থেকে টিকিট কাউন্টার থেকে যেন এন্ডোস্কোপি করে এই জায়গাতে আনছে।
হুম হুম। তো সেই জায়গার মধ্যে আইনে সেটা আপনাদের কত টাকা দাবি করা হয়েছে?
আমার আমার থেকে তিনশো টাকা নিচ্ছে।
তা আপনি জিজ্ঞাসা করছেন যে সরকারি হাসপাতালে টাকা কি কি কারণে দিবেন?
না, আমি এমনি কিছু কইছি না, তাই নে কইছে হেরা রুগী ধরলে টাকা লাগবে।
হুম। তো তিনশো টাকা যে চাইছে, আপনি কত টাকা দিছে?
আমি তিনশো টাকা দিছি, তাই নে কম মানে না।
আপনি জানেননি যে জিবি হাসপাতালে কোনো টাকা লাগে না, এই ব্যাপারটা জানেন আপনি?
আপনি আমি জানি যে কোনো টাকা পয়সা সরকারি হসপিটালে কোনো টাকা টাকা লাগে না, কিন্তু তারা তো একটি কথা কয় যে আমরা রুগী ধরলে টাকা লাগবে।
এমনকি প্রত্যেক রুগীর কাছ থেকে টাকা নেয় তারা?
আমি যতদিন মারে ড্রেসিংও করাইয়া পাল্টাই পাল্টাইয়া ড্রেসিংও করাইছি, আমার থেকে ঠিক এইভাবেই টাকা নিচ্ছে।
যে মহিলা বা যে মহিলা টাকা নিছে ওনাদের মানে ওনার নাম টাম জানেন কিছু?
যে আনে আনে আমি নাম জানি না স্যার।
কোন ওয়ার্ডে ডিউটি করে?
এটা মেডিসিনে ব্লক নাম্বার।
তবে হাসপাতালে এ ধরনের অবস্থা শুধু এন্ডোস্কোপি বিভাগেই নয়, ওয়ার্ডে ওয়ার্ডে এ ধরনের ভণ্ড নার্স দুর্বিষহ অবস্থা চালু করে রেখেছে দীর্ঘদিন ধরে। তারা বেতনের তিন গুণ চার গুণ অর্থ মানুষ থেকে ঘুষ নিয়ে কামাই করে চলেছে। নির্বিকার জিবি হাসপাতালের এমএস থেকে শুরু করে অন্যান্যরা। Syandan TV.